আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা আপনার অরেঞ্জ ভিলা নামে একটা বাড়ির আপনার নামের ডিজাইন আমরা তৈরি করলাম, যেখানে বাইরে বিস্তারিত আছে, এখানে ইংলিশে লেখাও আছে এবং বাংলায় লেখা আছে, দুই পাশে দুইটা অরেঞ্জের লোগো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ডিজাইন কিনতে চান, এরকম বানাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা দেওয়ালের ডিজাইন, হ্যাঁ, ডিজাইন জগতের টুলস, ফর্মা, মালামাল এগুলো বিক্রি করে থাকি। স্প্রে মেশিন, ঘষার মেশিন, ট্রে বড় ছোট সব কিছু পেয়ে যাবেন। ডিজাইন ডলারের কালেকশনও কিছু আছে, ফোমের চাপা আছে, ব্লুসুম মোজা আছে, পেন্সিল গান আছে। হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি। আপনাদের যাদের মালামাল লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের নতুন অনেক বেশ কিছু বক্স চলে আসছে, আপনাদেরকে যদি দেখাই একটু। এটা হচ্ছে আমাদের বক্স পেন্টার টুল শপের, এই যে আমাদের ওয়েবসাইটের স্ক্যানিং, এই আমাদের ঠিকানা। আপনার Painter Tools Shop Google ম্যাপে লিখলেও আমাদের লোকেশন পেয়ে যাবেন। ইউটিউব, ফেসবুকে আমরা সরব আছি ইনশাল্লাহ। তো আপনাদের যাদের এরকম ডিজাইন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আজকে বেশ কিছু মালামাল যাচ্ছে, এগুলো হচ্ছে সিলিংয়ের ডিজাইন, মেশিন থেকে এখন নামানো হবে। তো আপনাদের যাদের মালামাল লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর পোলপার বটতলা পাবনা গলি। তো আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।